এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি মুলোর ঘন্ট করব, মূলো আর ফুলকপি। দেখো, প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিলাম, আর এবার একটু দিব কালো জিরা। এই হচ্ছে কালো জিরা। আর এবার একটু হলুদ দিয়ে দেব। আর এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা। দেখো, এই হচ্ছে বাদাম, আর একটু টমেটো, আর একটু পেঁয়াজ বাটা, আর টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটাকে আমি দিয়ে দেব। এটাকে খুব ভালো করে এবার একটু স্বাদ মতন লবণটা দিয়ে দেব। আর লবণটা দিয়েই আমি কষিয়ে নেব। আর এটা তো ফুলকপি আর মূলো, আর ফুলকপি মূলো একসাথে মানে হাত ম্যাশিংয়ে করে নিয়েছি। আর এইভাবেই তোমরা করবে। ম্যাশিং মানে হাত ম্যাশিং বলতে তোমাদেরকে এই হচ্ছে, এটাই আমি কুড়ে নিয়েছি, এই হচ্ছে। আর এটাতেই আমি করছি, তোমরাও করবে, আর একবারও হলে এটা খাবে। আর শীতকাল, আর এখন তো ঠান্ডা, আর ঠান্ডার সময় নানা ধরনেরই খেতে ইচ্ছা করবে। আর না, শীতকাল মানেই তো এখন ঘুরিয়ে ঘুরিয়ে রান্না, আর এছাড়া পিঠে। এরপরে তোমাদেরকে দেখাবো মানে পিঠে তোমরা দেখবে। আর এরপরের রান্নাটা হবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, আর তোমরা সবাই দেখবে, আর সবাইকে দেখার জন্যে সবাইকে বলছি, তোমাদের সবাইকে ধন্যবাদ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ছোট ছোট করে আমাকে কমেন্ট করবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো পেলেও তো আমাদের খুব আনন্দ হয় আর খুব ভালো লাগে। তাহলে তো তোমরা করবে, একটা করে লাইক কমেন্ট শেয়ার করতে তো কোনো অসুবিধা নেই। তোমরা করলে আমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগাচ্ছে এটা আনন্দ পাওয়া। আর তোমাদের সবার তো কমেন্টগুলো আমরা পড়ি, আবার সবাইকে উত্তরও দিই, সবাইকে বলি। ঠিক আছে, তাহলে তোমরা দেখো আমি রান্নাটা তো করছি।